পড়েছেন, ওই নবী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? কোরআনুল কারীমে সূরা আম্বিয়া আল্লাহ পাক বলেছেন, ইন্না ফি হাযা লাবালাগান লিকাউমিন আবিদিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার আবেদ বান্দাদের জন্য এখানে মহান বড় মস্ত বড় শিক্ষা রয়েছে যে নবী হে, আমি আপনাকে তামাম সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। রহমতের নবী যদি এইভাবে তওবা পড়েন, আমাদেরকেও তওবা করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ারা আমার, শুনতে এসেছি কোরআন। এই কোরআন সম্পর্কে আল্লাহ রাব্বুল